হোলির নামে তারা কিভাবে মুসলিমদের উপর নির্যাতন চালিয়েছে, মুসলিমদের যেসব মসজিদ রয়েছে সেসব ঢেকে দিয়েছে এবং শুধুমাত্র তারা তারা ষড়যন্ত্র করছে বলে এক হাজারের বেশি মুসলিমকে তারা আটক করেছে। স্পষ্টত আমরা বিগত দশকের পর দশক ধরেই দেখে আসছি কিভাবে ইন্ডিয়া তাদের জনগণের উপর শুধুমাত্র মুসলিম নয়, দলিত সম্প্রদায় থেকে শুরু করে খ্রিস্টান থেকে শুরু করে বৌদ্ধ ধর্ম থেকে শুরু করে শুধুমাত্র যারাই ওই এলাকায় যারাই হিন্দুত্ববাদের সাথে অ্যালাই করে না তাদের উপর কিভাবে দিনের পর দিন নিগ্রহ চালিয়েছে। আমি যদি একটা একাডেমিক কথা বলি তাহলে আপনারা দেখবেন রিসার্চ পেপারগুলো বলছে দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশের মধ্যে নব্বই শতাংশ শুধুমাত্র ধর্মীয় হেট ক্রাইমগুলো বেড়েছে বিজেপি সরকার যখন দুই হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসে। আপনারা আরো দেখবেন শুধুমাত্র দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো এর মধ্যে পঞ্চাশের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। আমি আবার বলছি, পঞ্চাশের বেশি মানুষকে হত্যা এবং তিনশো এর বেশি মানুষকে আহত করা হয়েছে গো মাংস ভক্ষণ করার কারণে বা কাউ প্রোটেকশন মব তৈরি করে। এই সংখ্যাটা কিন্তু ইন্ডিয়ান যারা ইন্ডিয়ান মিডিয়া পঞ্চাশের কথা বলছে, তার মানে আমরা বুঝতে পারি সারা ইন্ডিয়াতে এর সংখ্যা আরো কত বেশি হতে পারে।